সৌজন্য সাক্ষাৎটা অল্প সময়ের জন্য হতে পারত কিংবা দীর্ঘ সময়ের জন্য হতে পারত, এটা দীর্ঘ সময়ের জন্য হয়েছে। তার মানে বুঝছেন তো আমরা অনেক বিষয় আলোচনা করেছি, এমন বিষয় নাই যে বিষয় আলোচনা হয়নি। মত বিনিময় হয়েছে মূলত। ওনারা প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি, আমরা প্রশ্ন করেছেন, ওনারা উত্তর দিয়েছেন। তো আমাদের একটা ওই যে মিটিং অফ মাইন্ডস হয়েছে। আমার মনে হয় আমরা we are on the same page. ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর এবং আমরা আমাদের অবস্থান থেকে তারা যাতে তাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করতে পারে, তারা সফল, সে ব্যাপারে আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দেবো, কতগুলো আমরা ইয়ে দেবো, রিকমেন্ডেশন দেবো, যেগুলো তারা কিছু বাস্তবায়ন করবে আর কিছু সরকার বাস্তবায়ন করবে, আর কিছু সরকার রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সেগুলো বাস্তবায়িত হবে ভবিষ্যতে। তো এটাই একটা নির্দিষ্ট বিষয় আলোচনা হয়নি, সেই আলোচনা হয়েছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের দায় দায়িত্ব, ক্ষমতা, স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি। তারপরে কিভাবে মনোনয়নপত্র, ওই যে মনোনয়নপত্র ইয়ে করার ব্যাপারে, চূড়ান্ত করার ব্যাপারে সিদ্ধান্ত কার হওয়া উচিত, তারপরে আদালতের কি ভূমিকা থাকবে এখানে, হলফনামা, তারপরে না ভোট, সীমানা পুনর্নির্ধারণ, যতগুলো বিষয় নির্বাচন সংক্রান্ত, এনআইডি, তারপরে অনুপস্থিত ভোটার, এগুলো সবগুলো বিষয় আমাদের আলোচনা হয়েছে, মত বিনিময়। আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি, আমরা কতগুলো বিষয়ে চিহ্নিত করেছি, এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি। আমাদের এখনো প্রায় এক মাস সময় আছে। নির্বাচন কমিশনের অন্তর্নিহিত ক্ষমতা আছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে নির্বাচন কমিশন দিনকে রাত করা ছাড়া, রাতকে দিন করা ছাড়া সবই করতে পারে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে। এবং এবারে আমাদের আইন যতটুকু বলা আছে, আমাদের আদালতের নির্দেশ আরো সুস্পষ্ট। আলতাফ হোসেন বনাম আবুল কাশেম মামলায় আমাদের সুপ্রিম কোর্ট আপিল বিভাগ বলেছে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা can add to the statutory rules, তার মানে আইন কানুন বিধিবিধানের সাথে সংযোজন করতে পারে, যেখানে অস্পষ্টতা আছে, যেখানে এই যে গ্যাপ আছে, সেগুলো তারা পূরণ করতে পারে, তাদের অগাধ ক্ষমতা আছে।
আপনারাও জানেন প্রেক্ষাপট, আমরাও জানি প্রেক্ষাপট, এবং মেজর ডেফিসিট যেগুলোতে আমাদের ঘাটতি আছে, এগুলো আমরা সবাই জানি। তো এই বিষয়গুলোই আলোচনা হয়েছে, যে বিষয়গুলো স্যার বললেন। আমাদের দৃঢ় বিশ্বাস, উনি আমাদের সবার শিক্ষক বটে, যে এটাই আমাদের প্রথম এবং একমাত্র মিটিং না। আমরা কিছু তথ্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আদান প্রদান করব এবং আশা করি যে ওনারা সময় বের করে এক বা একাধিকবার আরো আমাদের সাথে বসার সুযোগ করে দিবেন, যাতে করে আমরাও উপকৃত হব এবং আমাদের পক্ষ থেকেও তখন যদি আরো কমপ্লিট ভাবে কিছু বলার থাকে, আমরা মিনওয়াইল কিছু জিনিস নিয়ে কাজ করব, ইনক্লুডিং আমাদের পাস্ট এক্সপিরিয়েন্সেস। আমরা কোনো টাইম নিয়ে কোনো আলোচনা এখানে করিনি। আমরা নির্বাচন কিভাবে হওয়া উচিত, নির্বাচন ভালো করার জন্য কি করা দরকার, সেগুলো নিয়ে আলোচনা।
জীবনের সাথে চলে High five all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.